গড়ি আছে এবং কি এটার ওই যে দিক যে ম্যাপটা, ওই ম্যাপটা আছে। এই যে এখানে লেখা আছে আপনার উনিশশো একচল্লিশ সাল। এগুলো আবার ফুললি দেখা যায়, আপনারা চাইলে ইয়া করতে পারবেন, ব্যবহারও করতে পারবেন। গড়ি এবং কি বেল, বেল সিস্টেম এটা।
Bell system,
হ্যাঁ, বেল সিস্টেম। এই যে গড়ি ইয়া করা আপনার পাঁচ হাজার টাকা এটা রেট। এই যে দেখেন কত সুন্দর একটা দরজা, এটা কিন্তু খোলা যায় এবং কি এটা এক দুই তিন চার পাঁচ পাট হয়। এই যে রাম লক্ষ্মণ সীতা, হ্যাঁ তিনজনের।
রাম লক্ষ্মণ সীতা তিনজনের ছবি।
এই যে দেখেন এটা আট হাজার টাকা। আমি গায়ক না, কিন্তু এটি যারা গায়ক তারা আবার সুন্দর বাজাতে পারে, আমার শুধু আমি দেখাই দিচ্ছি আর কি, এটা জানি বাজে। এটা আড়াইশের, এটা আড়াইশের ইয়াগুলা, আদাশের, এই যে আড়াইশো গ্রাম, এই যে এই যে দুইশো গ্রাম।
এটা আড়াইশের।
এই যে এটা সাড়ে পাঁচ হাজার টাকা, এটা নয় হাজার টাকা, এটা আপনার ইয়া সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা,
ইস্ট ইন্ডিয়া ইন্ডিয়া আঠারোশো উনচল্লিশ কোম্পানি লেখা আছে, ঠিক আছে। এই যে ইয়ে মূর্তিগুলা, ঠিক আছে, কত ফাঁকা, অনেক পুরাতন।
ও এটা অনেক পুরাতন একটা এন্ট্রি,
এই গোড়া দেখছেন
একটা সুন্দর শোপিস।
খুবই সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখেন একটা খাট, ঠিক আছে, পালং, এটা কিন্তু পালং।
আচ্ছা, পালঙ্ক,
এই যে দেখেন, এই যে এইভাবে এইভাবে নাম্বার উঠাইতো আর কি।
ঘরের সৌন্দর্য, ঠিক আছে।
হ্যাঁ, এখন সাদা রাখার জন্য এটা নয়শো আশি টাকা, এটা হচ্ছে এগারোশো বিশ টাকা। তারপর এই যে অনেক টাইপের ইয়ে আছে, এটা তেত্রিশশো টাকা কাঁসার, ঠিক আছে।
কাঁসা,
এই যে এটা আবার পিতলের, এটা আবার দুই হাজার টাকা।
এটা পিতলের।
এই যে দেখেন তালা,
এটা আবার কি তালা ভাই?
এটা হচ্ছে বক্স আছে না, বক্সের তালা আর কি।
কত বছর আগের?
এটা একশো বছরের উপরে হবে। রাজা মন্ত্রী, ঠিক আছে।
সব কি পিতলের?
আবার এবং কি গোড়া, এটি আসলো কোথায় থেকে নাম জানি। এই সময় এই গোড়া পিতলের, এটা সাদা পিতল, এটি লাল পিতল। এটা হচ্ছে উপরেরটা পিতলের, আর এটা হচ্ছে কাঠের।
আচ্ছা,
এই যে দেখেন তিন পার্ট করা যায়, ঠিক আছে, তিনটা পার্ট করানো যায়।
তিনটা পার্ট করে ফেলানো যায়।
এইটা হচ্ছে আপনার ওই যে প্রদীপ আছে না, প্রদীপ জ্বালানের, ওই যে হিন্দুদের মন্দিরের মাঝে চতুর্দিকে আপনার তেল দিয়ে তারপরে ধরায় দিত। এটা হচ্ছে ইগল, ফিশ বোন বলে আর কি, বাহিরের একটা মেটাল, ঠিক আছে।
আচ্ছা।
আরো ইগল আছে, ঠিক আছে। এরকম ছোট বড় ইগল আমার কাছে আরো আরো টাইপের আছে।